এখন ডিম কম, যখন ওই বাইরে খাবার ভালো ছিল, শামুক দিতে পারছি, তখন ডিম আসে 300 আসে করে, 80% উপরে উঠে আসে। এখন বর্তমান দিতেছি ধান, ভুট্টা ভাঙ্গা, হালকা ফিট। এবং আসলে শামুক যদি থাকে পাশাপাশি সবচেয়ে ভালো হয়। আমাদের অঞ্চলে শামুক একটু কম। হ্যাঁ,
আপনাদের অঞ্চলে যখন শামুকটা হাঁসের দেন, হ্যাঁ, সারা দিনে কতক্ষণ কতক্ষণ হাঁসকে শামুক দেন, তারপর অন্য খাবার দেন?
শামুক দিয়ে মনে করেন যে পানিতে ছড়াই দিয়ে রাখি তো, ও একাই ওটা ওটা খায়। বিকেলে মনে করেন যে দানাদার খাবার, হ্যাঁ ধান, তারপর ওই ভুট্টা ভাঙ্গা, ফিট, এগুলা মিক্স করে দেই।
কি খাবার মানে এই পাশে দিয়ে রাখছেন আর কি, তাই না?
হ্যাঁ, এগুলা দিয়ে রাখছি, ওগুলা এখানে আসে।
হ্যাঁ, এখানে হাঁসে খায়। আচ্ছা, এখানে যে দিয়ে রাখছেন, হ্যাঁ, ওরা কখন এসে খায় আর কি?
এটা বিকালে সারাদিন এখন বাইরে ছিল, ধান কাটে ফেলেছে, এখন মাঠ পুরাটাই ফাঁকা। বাইরে ছিল, ওই এখন এসে খাওয়া দাওয়া করতেছে এখানে। আমার এমনি একটু কম লাভ, একটু কম থাকে, যখন বাইরে শামুকের তেমন ইয়ে ব্যবস্থা নেই, আবদ্ধ অবস্থা আছে তো বর্তমান। এখন মনে করেন যে তাও মাসে মনে করেন যে 15,000 থাকে, হ্যাঁ এরকম থাকে।
যখন বর্ষার মৌসুম আসে তখন কিন্তু উনি শামুকের পাশাপাশি ধান, গম, ভুট্টা ইত্যাদি দিয়ে থাকেন। এইগুলো দিলে হাঁস কিন্তু প্রচুর পরিমাণ ডিম দেয়।
আমাদের এখানে একটা সমস্যা হচ্ছে শামুক। আসলে হাঁসের প্রধান খাবার হচ্ছে শামুক। শামুক যদি পাশাপাশি দেওয়া যায় তাহলে অনেক ভালো হয়, হাঁসের খরচটা কম হয়, খাদ্য খরচটা, ডিমের প্রোডাকশনটা অনেক ভালো পাওয়া যায়। আমি নিজে দেখছি।
এই যে বিভিন্ন জায়গায় তো শামুক বিক্রি করে, আপনি সেখান থেকে ক্রয় করেন না কেন?
শামুক ক্রয় করে আনি, ট্রাক দিয়ে আনা হয়। তখন একটু আনসিজন চলতেছে শামুকের, মানে শামুক পাওয়া যাইতেছে না, খুব কম পাওয়া যাইতেছে, দামটা এখন অনেক বেশি।